আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নিম্নবর্ণিত শূন্যপদে অস্থায়ীভাবে জনবল নিয়োগ লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ৩৯ পদে, এখানে ৩৯টি পদে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ ২৮ মে ২০২৫। পদের নাম সহকারী পরিচালক প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন। গ্রেড ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। গ্রেড ৯, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। বয়স সর্বোচ্চ ৩২ বছর। পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। দ্বিতীয় পদ হচ্ছে সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, গ্রেড ৯, বেতন হচ্ছে ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০, সর্বোচ্চ ৩২ বছর। পদ সংখ্যা ৪। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। সহকারী পরিচালক লিগ্যাল, গ্রেড ৯, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০, সর্বোচ্চ ৩২ বছর। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলএলবি সম্মান ও অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ এলএলএম ডিগ্রি, বার কাউন্সিলরের সনদ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। সহকারী পরিচালক প্রকৌশল পরিচালন, গ্রেড ৯, ২২,০০০, বেতন হচ্ছে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা, সর্বোচ্চ ৩২ বছর। পদ সংখ্যা ৩। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, গ্রেড ৯, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা, সর্বোচ্চ বয়স ৩২ বছর। পদ সংখ্যা ১। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। ৬ নম্বর হচ্ছে উপসহকারী পরিচালক IT, grade ১০, বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০, সর্বোচ্চ বয়স ৩২ বছর। পদ সংখ্যা ১। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে ৪ বৎসর কম্পিউটার প্রযুক্তি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা এবং কম্পিউটার চালনায় দক্ষতা। উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব 7 নম্বরে, গ্রেড 10, 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত বেতন, সর্বোচ্চ বয়স 32, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, গ্রেড 10, 16,000 টাকা থেকে 38,680 টাকা বেতন, সর্বোচ্চ 32 বছর, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা এবং কম্পিউটার চালনায় দক্ষতা। উপসহকারী পরিচালক লিগ্যাল, গ্রেড 10, বেতন 16,000 থেকে 38,640, সর্বোচ্চ 32 বছর, পদ সংখ্যা 2। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলএলবি সমান বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ এলএলএম ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। 10 নম্বরে হচ্ছে উপসহকারী পরিচালক লাইসেন্স, দশম গ্রেড, 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন, সর্বোচ্চ বয়স 32, পদ সংখ্যা 3। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা এবং কম্পিউটার চালনায় দক্ষতা। উপসহকারী পরিচালক গ্রেড 10, 16,000 থেকে 38,640, সর্বোচ্চ 32 বছর, পদ সংখ্যা 1। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। ব্যক্তিগত কর্মকর্তা গ্রেড 11, 12,500 টাকা থেকে 30,230 টাকা, সর্বোচ্চ বয়স 32 বছর, পদ সংখ্যা 1। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। কম্পিউটার অপারেটর গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590, সর্বোচ্চ 32 বছর, পদ 2। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ। হিসাবরক্ষক গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590, সর্বোচ্চ 32 বছর, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। ক্যাশিয়ার গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা, সর্বোচ্চ বয়স 32, পদ সংখ্যা 1। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ওয়েবসাইট কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলা ২০, ইংরেজি ২০। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, বয়স ৩২ সর্বোচ্চ, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ। গাড়ি চালক, গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, সর্বোচ্চ ৩২ বছর, ৯ জন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে এবং যানবাহন চালানোর ৫ বছরের অভিজ্ঞতা। ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান, গ্রেড ১৮, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা বেতন, সর্বোচ্চ ৩২ বছর, একজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ এবং প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর হইতে লাইসেন্স প্রাপ্ত। পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, সর্বোচ্চ ২৫ বছর, একজন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে মোট পদের সংখ্যা ৮০% পদ জাত হরিজন সম্প্রদায়ের প্রার্থীর জন্য সংরক্ষিত থাকিবে। আরও শর্ত থাকবে যে জাত হরিজন সম্প্রদায়ের কোনো প্রার্থী পাওয়া না গেলে উক্ত পদ সাধারণ প্রার্থী হইতে পূরণ করা হইবে। পদের নাম অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, বয়স সর্বোচ্চ ৩২ বছর, পদ সংখ্যা ২। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আবেদন ফর্ম এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ১ এপ্রিল ২০২৫ তারিখে প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর বিজ্ঞপ্তির ৪ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার এসএসসি সমানের পরীক্ষার সনদপত্রে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স গণনা করা হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য যে গাড়ি চালক এবং পরিচ্ছন্ন কর্মী পদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ও অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট অনুযায়ী প্রার্থীর বয়স গণনা করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারীকে তার শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত তথ্য আবেদন উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার বাইরে অন্য ভুল তথ্য, মিথ্যা, জাল তথ্য দ্বারা অনলাইনে আবেদন করা হলে বা কোনো তথ্য গোপন করলে আবেদন বাতিল করা হবে। একই সাথে আবেদনকারী কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদানকারীকে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগের বাতিল সহ আরও তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র দাখিল করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং যে যে কাঠায় আবেদন করবে।
তো এখানে আবেদন করার সম্পূর্ণ প্রসেসটা দেওয়া আছে, আবেদন করতে হবে অনলাইনে এবং আবেদন ফি এখানে 223 টাকা থেকে 112 টাকা এবং 56 টাকা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।